সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় যে বিষয়টি আপনার জানতে হবে, ইঞ্জিন অয়েল পরিবর্তন করার পর যে কাজটি আপনার করতে হবে। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনার বাইকের ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়ার সময় আপনার যে বিষয়টি জানতে হবে, অনেকে কি করে সারা রাত বাইকটাকে গ্যারেজে বসায় রাখবে, সকালবেলা ঘুম থেকে উঠে বাইকের ইঞ্জিন অয়েল ড্রেন দেয়। এই ভুলটা করা যাবে না। যদি এই ভুল করেন সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন সিজ করবে। আপনার কি করতে হবে, আপনার বাইকটি আপনি চালাবেন, চালানোর পর আপনার বাইকটি নিয়ে আপনি সার্ভিস সেন্টারে যাবেন। সার্ভিস সেন্টারে গিয়ে আপনি দশ মিনিট বসে থাকবেন। দশ মিনিট পর আপনি সার্ভিস সেন্টারে অর্ডার করবেন আপনার বাইকের ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়ার জন্য। আপনার বাইকের ইঞ্জিন অয়েল ড্রেন দিবেন। ড্রেন দেওয়ার পর আপনার বাইকের মধ্যে যদি অয়েল ফিল্টার থাকে, অবশ্যই ইঞ্জিন অয়েল পরিবর্তন করার সময় আপনার বাইকের অয়েল ফিল্টার পরিবর্তন করবেন। আর যে বাইকগুলির মধ্যে অয়েল ফিল্টার নাই, সেই বাইকগুলির মধ্যে আপনাদের কি করতে হবে, প্রতি তিন হাজার কিলোমিটার পর পর ইঞ্জিন অয়েল স্ট্রেনার পরিষ্কার করতে হবে ক্লাচ কাভার খুলে। সেক্ষেত্রে আপনার বাইকের ইঞ্জিন দীর্ঘদিন ভালো থাকবে। ইঞ্জিন অয়েল পরিবর্তন করার পর যে কাজটি আপনার করতে হবে, কারণ বর্তমান বাজারে অহরহ দুই নাম্বার ইঞ্জিন অয়েল। আপনি একজন যদি সচেতন হন, আপনার দেখায় দেখায় আরো দশজন সচেতন হবে। কিভাবে সচেতন করবেন? আপনার বাইকের ইঞ্জিন অয়েল পরিবর্তন করার পর এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইঞ্জিন অয়েলের বোতল, এই বোতলগুলি বিশ টাকা করে বিক্রি করা হয়। এই বোতলগুলি বিক্রি করার পর যারা ক্রয় করে তারা এই বোতলগুলি নিয়ে গিয়ে দুই নাম্বার ইঞ্জিন অয়েল এই বোতলগুলির মধ্যে ঢুকিয়ে নেয়, ঢুকিয়ে বাজারে বিক্রি করে। এক নাম্বার ইঞ্জিন অয়েল বলে। দুই নাম্বার ইঞ্জিন অয়েল আপনার বাইকের ইঞ্জিনের মধ্যে যখন ঢুকবে, আপনার বাইকের ইঞ্জিনের বারোটা বাজবে। ইঞ্জিনের বারোটা না বাজার জন্য আপনি একজন বাইকার হিসাবে আপনি না ঠকার জন্য আপনার কি করতে হবে, ইঞ্জিন অয়েল পরিবর্তন করার পর খালি বোতলটি আপনার নিজের হাতে এভাবে ছিদ্র করে দিবেন। সেক্ষেত্রে বাজারে আর দুই নাম্বার অয়েল অহরহ থাকবে না। এক কথায় একটি সময় এসে বাজারে দুই নাম্বার ইঞ্জিন অয়েল বিক্রি বন্ধ হয়ে যাবে। আপনি নিজে সচেতন হন, আরো দশজনকে সচেতন করুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেবার আগে আপনাদের কাছে একটা জিনিস চাইবো, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।